এগুলো কলা গাছ আমাদের, দেখে নাও ভালো করে। আমরা সবাই মিলে যাচ্ছি ওই বাগানটা। এই যে একটা বিরাট বড় শিমুল গাছ আছে আমাদের জমির পাশে। এই যে আমাদের জমির পাশ দিয়ে একটি গাড়ি যাচ্ছে, গাড়ির লাইন আছে। দেখো এটা আমার বৌদি, ওটা আমার বান্ধবী, এটা আমার তুই কে হলি আমার পিসি, পিসি ভাতিজি। হ্যাঁ আমার বৌদি এটা। এই যে দেখো কত জঙ্গল লেগে আছে আমাদের এই বাঁধের উপরে, অনেক
এগুলো না বিকালবেলা ছবি তুলতে দারুণ।
কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। দেখো দেখো তোর এই ফুলটা দেখো কত সুন্দর।
হাতে পড়বে। ছুরিটা যত হিলাইছে
এগুলো জঙ্গলের মধ্যেই ফুলগুলো হয়। ওই যে ওইখানটায় ফুল ধরেছে, অনেকগুলো ফুল ধরেছে, খুব সুন্দর লাগে দেখতে। এই যে দেখো সৃজা, মানে আমার এই কি যে বলবো দিদা, এটা আমার জামাই। সবাই মিলে এসেছি আমরা ঘুরতে, কত ভালো লাগছে সবাই মিলে ঘুরতে। ওই যে ওইখানটায় ওরা অন্য রকমের একটা ফুল দেখতে পেয়েছে, তাই জন্য ফুল দেখ। এই যে দেখো কত বড় একটি গাছ হয়েছে আমাদের বাগানের উপরেই আছে এই এই গাছটা, খুব সুন্দর দেখতে। এই যে একটা ফুল কত সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। ভাবছি আমি তুলে নিয়ে যাব বাড়ি, কিন্তু কোথায় রাখবো, রাখার জায়গা নাই। এই যে এটা আমার ভাতিজা, বদমাশ, খুব বদমাশ,
হাই, আমি ওইসব কিছু জানি না,
খুব বদমাশ আছে, মারে আমাকে যখন তখন, কোথাও ঘুরতে নিয়ে যায় না আমাদের।
আমি ওইসব করি না। আমি ভদ্র, আমি ভদ্র ছেলে, আমি মারাপিট করি না।
ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে সবটা ইনশটটা যে আর কি করে দিব, চিন্তা করিস না। হ্যালো গাইস, দেখো কি সুন্দর আমাদের পাহাড়, মানে রেল লাইন এটা আমাদের। দেখো আমরা যাচ্ছি এখন উপরে উঠছি। এই যে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, কতজন আছি দেখো। এই যে আমার একটা বান্ধবী, এও ভিডিও করছে।
দেখো, এটা আমার বান্ধবী, এ ভিডিও করছে।